আজকে সামান্য মাত মাতিমু কিছু আপনারা সামনে তুলিয়া ধরবার চেষ্টা করবো। আমরা দলাই মলাই দলাই মলাই এক নম্বর গ্রুপর আমরা সুন্না পঞ্চায়েত রফিয়া বেগমর বাড়ি কিছু মাতিমু, আপনারা শুনিয়া যাইবা। আর সর্বপ্রথম আমি ওটার সাধারে আপনারা কইমু যেন আপনারা আগে একটা ভিডিও ক্লিপ দেখি লাগবা, তারপরে আমি কিছু মাত মাতিম।
আইন আনছে, এডুকেশন কোয়ালিফিকেশন লাগে যে একজন পঞ্চায়েত মেম্বার হইতে তার education qualification maximum matric pass হইতে লাগে, এসসি এসটির লাগিয়া মেট্রিক পাস না হইলেও হয়, আর এপি সদস্য লাগে হাই।
ভিডিও ক্লিপটা দেখতে পাইছেন। সর্বপ্রথম আমি আমার কবির খান বাইরে কইমু যেন তাইন যেন মাতিতরা এই মাতটাইন জানিয়া মাতিতরা না অজানিয়া মাতিতরা, সর্বপ্রথম ওটা আমরা জানা হইল জরুরি। যে তাইন যদি জানিয়া জানিয়া থাকুন, তাইন যদি কিছু আইন কানুন জানিয়া থাকুন, তে তাইন এক যোগ্যতার মানুষ হইয়া ই মাতটাইন তাইন সোশ্যাল মিডিয়াত আইয়া মাতন কিলা। এক নম্বর কুয়েকশন। দুই নম্বর কুয়েকশন হইল যেন দলাই মলাই অতটা মানুষে আজকে শুনছি আমরা দলাই মলাই প্রায় বারোশো, দলাই মলাই এক নম্বর গ্রুপ প্রায় বারোশো বুট, বারোশো বুট তাকিয়া যতটা বুট কাস্ট হয়েছে এর তাকি সাতশো কতটা বুটে তাইন জয়ী হয়েছে, রফিয়া বেগম জয়ী হয়েছে। তে সাতশো বুটে যখন রফিয়া বেগম জয়ী হয়েছেন, তো মানুষে ভালোবাসা দিয়া জয়ী হয়েছেন না, তাই মানুষ বিনা মানুষের ভালোবাসা তো তাই বুটও জিততে পারছেন না, আর তাই পঞ্চায়েত হয়েছেন না, তানরে মানুষে ভালোবাসা দিছে গতিকে তাই জয়ী হয়েছেন। তে আমি ওটা কবির খান বাইরে হইনি, বেটার যদি জাল সার্টিফিকেট হয়েছে তুমি তো এটা দেখবার কথা না, দেখরা বেটাই না তারা দেখবা। এটা হলো দুই নম্বর কুয়েকশন। এর পরবর্তী মাত হইল দেখো আপনারা যারা যারা মাতিছেন বইয়া একজন হইছেন সিলেকশন পঞ্চায়েত, আপনার কাছে হইল পয়লা কুড়োটা কুয়েকশন যেন আপনি যদি আপনার এগেনস্টে দুদিন কেউ উপায় থাকে আপনি কয়টা বুট ফাইলা হন, এটা আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইয়া কইবা। মাত শুনছি বহুতটা, মাত শুনছি বহুতটা যেন অমুকে রফিয়া বেগমে জাল সার্টিফিকেট দিয়া মেট্রিকর সার্টিফিকেট এটা জাল, ওটার ব্যাপারে আপনারা প্রেস করছেন যেন রফিয়া বেগমে জাল সার্টিফিকেট দি পঞ্চায়েতি ফাইলিছে। পঞ্চায়েতি পাওয়া এটা গাছের গুটা নাই। যদি গাঁৱৰ মানুষে যদি গাঁৱৰ মানুষে যদি প্রতিনিধি বানাই না, গাঁৱৰ মানুষে যদি ভালোবাসা দিন না, তে পঞ্চায়েত হওয়া যায় না।
তুমি যদি অতটা গণ্যমান্য জানো, তুমি যদি অত মাত কথা জানো, তুমি যদি অতটা জানো, আইন কানুন জানো, তুমি কেন পঞ্চায়েত দিতে পারলে না? এখন তুমি জানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার বেটারে বেইজ্জত করতে, এটা তো কোনো মাথর মানে আপনার আপনার কবির খান ভাই যতটা মাত মাতিছে এটা কোনো একটাও লিগেল মাত না, এটা সব আনলিগেল মাত। আপনার দুদিন তোমার এটা মনে আসলো যে এটা জাল সার্টিফিকেট, তুমি ইলেকশনের লাগে যাচাই করলে না, এটা যাচাই করানি লইলা না কিতার লাগিয়া? যে ধরছে জাল সার্টিফিকেট সেইটা যাচাই করাইলো না কিতার লাগিয়া? হিমন্ত বিশ্ব শর্মা কিতা কইছে, আমরা ভারত আমরা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কিতা কইছিলা, এরপরে তুমি আর একটা মাত মাতিলা, কিতা কিতা মাত মাতিলা তুমি যেন S C S T S C S T হইলে কিতা কইছো তুমি আবার নাইন রিডিং এ টেন মেট্রিক পাস হইলে ইলেকশন খেলাইতে পারবো। হ্যাঁ, এসসি এসটি যখন তুমি কইতে পারছো, ওবিসি গান কইলা না কিতার লাগি? দলাই মোলাই এক নম্বর গ্রুপর মানুষ, এক নম্বর গ্রুপর রফিয়া বেগম হইল ওবিসি মানুষ, এই তো ওবিসি সার্টিফিকেট আছে। আমি ভিডিওর মাধ্যমে সার্টিফিকেটটা পেশ করি না, যদি জরুরত পড়ে ভবিষ্যতে কোনোদিন, যদি নেক্সট ভিডিও যদি জরুরত পড়ে তে আমি সার্টিফিকেট শো করাই, আমি ডাউনলোড করে সার্টিফিকেট শো করব। আপনি ওটা আগে যাচাই করুন এই মানুষটা জানারেল না ওবিসি। যদি ওবিসি হইয়া থাকে কিন্তু তাই যদি নাইন পাসও তাই ইলেকশন খেলাইতে পারবো। আচ্ছা, তাই তো রফিয়া বেগম তো অরিজিনাল অরিজিনাল ওবিসি মানুষ, ওবিসি সার্টিফিকেট আছে। ওবিসি সার্টিফিকেটে যখন আমরা সিএমএ যখন কইতে পারছেন যে নাইন পাস যদি একজন ওবিসি মানুষ হয় তেহে ইলেকশন খেলাইতে পারবো, তার যোগ্যতা আছে, তো তার যোগ্যতা আছে। এখানে যদি মেট্রিক পাস সার্টিফিকেট হয় না তো তার যোগ্যতা আছে। আর ইনকোয়ারি দেখা, ইনকোয়ারি এটা আপনি করবার কথা নাই, খড্ডা বেটাই নাচুন তারা করলা হনে ইনকোয়ারি যারা করবার আপনি ইনো আর মাঝখানো আইয়া হামাইয়া হুদ্দা সেখান আর আমি কইয়ান না, যেখান কইতাম এখান আপনারা কইয়ান না। গতিকে আমি কবির খান বাইরে ওটা কইতে চাইমু যেন আপনি গণ্যমান্য মানুষ হয়ে যায় ইলা মাত সোশ্যাল মিডিয়াতে ইয়া মাথাটা আপনার হইছে না। সমাধান আর না সমাধান এটা তোমার গেছে আর আমার গেছে, আর এটা আমার গেছে নাই আর আপনার গেছে নাই। কারণ আপনি সার্টিফিকেট আপনি সার্টিফিকেট চেক করবার কেউ নাই, আর আপনি জাল সার্টিফিকেট দরকার আর এটা সার্টিফিকেট দরকার, এটাও আপনার আপনি কোনটা নাই। গতিকে আমি কইয়া ইটা না মাত মাতিয়া আপনার ভাই আমরার মান্না খান ভাই মানুষে জেলা ভালোবাসা দিয়া তাইন জয়ী হইছইন, রফিয়া বেগম রে হলা মানুষে ভাই ভালোবাসা দিয়া মানুষরে মানুষে তানরে জয়ী করছইন। তোমার তানর তোমার কিলা আছে ভাই, তুমি ওলা চালাও, আর তার বেটার জেলা তারার বেটার কিলা পঞ্চায়েতি আছে তারার বেটার চালাইয়া যাক ভাই, তোমারে দয়াখান করি কইয়ার তুমি ইজাত মাত আইয়া সোশ্যাল মিডিয়াত মাতিও না, কারণ ইলা সোশ্যাল মিডিয়াত মাত মাতাটা তানরও সরম নিজেরও সরম।
যদি আজকে বেটায় অরিজিনাল সারা সার্টিফিকেট নিয়ে দুদিন পেশ করতো না, তে তো বেটা ইলেকশনও বইতে পারে না। সবটা বেটা দাখিল করছে গতিকে, রিয়েলি দাখিল করছে গতিকে আজকে বেটা নমিনেশন দিয়া সম্পূর্ণ। এটা তো নমিনেশন দেওয়ার তো গিয়া নমিনেশন গিয়া গিয়া তো তো ইয়া তারা আনা দেখে সার্টিফিকেট কেউ লয় না, আনা আনা আর এটা তো তারা ব্লকও থাকে না, এটা তো সব জায়গা থাকে, আস্তা ডিস্ট্রিক্ট থাকে, ডিস্ট্রিক্ট ডিসি থাকে লিয়া সব ফাইল যায়। তারা তো দেখছুন আনা দেখে তো তারা নমিনেশন লইছুন না। তার তুমি ইনো মাতনেওয়ালা খে ভাই, তুমি ইনো মাতনেওয়ালা খে গতিকে কইয়ার ভাই, এখন গণ্যমান্য মানুষ তুমি, আমরা সবাই জানি তুমি এখন গণ্যমান্য মানুষ, কিন্তু তুমি গণ্য মানুষ মানুষ হইয়া এই যে কামটা করছো, এটা কোনো তুমি বালা কাম করছো না, এটা আনলিগেল কাম করছো, তুমি আনলিগেল মাত মাতিছো। মানি আর তোমার এখনো মানি, বড় হিসাবে বা হিসাবে মানতাম, কিন্তু আজকের যে সোশ্যাল মিডিয়া তুমি যে প্রেসটা করছো, এই প্রেসটা তোমার মানিয়া নেওয়া কখনো যাবে না। এই মাতটা তোমার মানিয়া নেওয়া যাইত না। গতিকে আমি ওটাও কইতে চাইমু, জেলা ভিডিওটা উঠানি লাগে, ভিডিওটা কাটা লাগে, খাটিয়া আপনি ভিডিওটা খাটিয়া সোশ্যাল মিডিয়া থেকে খাটিয়া ভিডিওটা আবার একটা প্রেস দিবা, কোন হিসাবে প্রেস দিবা এটা আপনি জানতরা।